সেভেন সিস্টার এবং এই চিকেন স্নেক নিয়ে আমাদেরও অনেকগুলো কথা আছে। যদি আমি এই রংপুর কাঁটাটা, এই রংপুর কাঁটাটা দেখাই, রংপুর জায়গাটা ঠিক কোথায়? পশ্চিমবঙ্গের এই যে এই জায়গাটা আমি একদম ধরে নিলাম পশ্চিমবঙ্গের এই জায়গাটা হচ্ছে চিকেন স্নেক। এই চিকেন স্নেক অর্থাৎ মুরগির গলার মতন, ভালো করে যদি দেখেন, আমি যদি একটু জুম করে দেখাতে বলি, এই চিকেন স্নেক এই জায়গাটা তার ঠিক পাশটায়, অর্থাৎ এই জায়গাগুলো, এগুলো কিন্তু Bangladesh এর মধ্যে পড়ে এবং এই জায়গাটা হচ্ছে রংপুর। আবার রংপুর থেকে রংপুরের বাঁদিকে হচ্ছে পশ্চিমবঙ্গ, ডান দিকে হচ্ছে মেঘালয়। মেঘালয়, অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গা রয়েছে। তার মাঝে একটি, মানে ওই একদম খোপ করে মাঝখানে আটকে গেছে হচ্ছে Bangladesh বলে একটি জায়গা। এবার এই রংপুরের এই জায়গাটা, এই রংপুরটা ধরে নিন, কাল্পনিকভাবে ধরে নিন, যদি কোনোদিন ভারতের সাথে থাকে বা ভারতে চলে আসতে পারে বা এরকম সম্ভাবনা যদি থাকতো, তাহলে এই রংপুর, এই মাঝখানের জায়গাটা শুধু একটা অবস্ট্রাকশন, মানে একটা দেওয়াল তুলে দেওয়া হয়েছে। তাহলে ভাবুন, এই ভারতের একদম সোজা ভারতের বিভিন্ন উত্তর পূর্ব ভারতে আসার জন্য উত্তর ভারত থেকে ধরে নিন দিল্লি থেকে বা কাশ্মীর থেকে কেউ আসতে চায় বিহার হয়ে, যেরকম ভাবে আমরা প্রয়াগরাজে গেছিলাম, বিহার হয়ে পশ্চিমবঙ্গ হয়ে একদম সোজা এইখান দিয়ে মেঘালয়, অসম, একদম নাগাল্যান্ড অব্দি চলে আসতে পারে। আবার কেউ যদি, ভারত সরকার যদি চায়, যদি যদি এইটুকু জায়গা আমাদের থাকতো, তাহলে একদম নাগাল্যান্ড থেকে একটা বন্দে ভারত এক্সপ্রেস, সেটা সোজা একদম এই জায়গাটা সহ সোজা একদম দিল্লি চলে যেতে পারতো বা বিহার চলে যেতে পারতো। সমস্যাটা হয়ে গেছে এই রংপুরটা থাকাতে যে কোনো ধরনের যাতায়াত এই মেঘালয়, অসম হয়ে পশ্চিমবঙ্গ হয়ে ঘুরে আসতে হয়। এবং মোহাম্মদ ইউনূস ঠিক কথা বলেছেন, মোহাম্মদ ইউনূস যে কথাটা বলছেন যে এই মিজোরাম থেকে শুরু করে এই এই জায়গাটার পাশেও একটা গলার কাটা হয়ে আছে, এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম। অর্থাৎ এই চট্টগ্রামটাও যেহেতু Bangladesh এ রয়েছে, দেখুন মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, এরপরে আমরা সমুদ্রে ঢুকতে গেলে আমাদেরকে ব্যবহার করতে হয় হলদিয়া বা কলকাতা বন্দর, কারণ কলকাতার সঙ্গে এতটা সমুদ্র যুক্ত আছে। তার পাশেই হচ্ছে Bangladesh, এই জায়গাটা আবার Bangladesh এ পড়ে গেছে, সবুজ জায়গাটা Bangladesh. এই সবুজ জায়গাটা যেহেতু Bangladesh এ, এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এলাকা। মিজোরামের সাথে যদি আমরা এইটুকু জায়গা পেয়ে যাই, তাহলে আমাদের সমুদ্রটাও আমরা পেয়ে যেতে পারি। আর ওইদিকে যে চিকেন স্নেকের কথা বলা হচ্ছে, সেটাও বল হয়ে যাবে, মুরগির গলা হয়ে যাবে হাতির গলা।